আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব W3001 মডেলের যে টেম্পারেচার কন্ট্রোলার XHW3001 controller কিভাবে ইনকিউবেটর মেক করার সময় আপনার জয়েনিং দিতে হয় এবং কিভাবে W3001 model setting করতে হয় 100 ফারেনহাইটে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে খুবই সহজ, এগুলা এখানে দেখতে পাচ্ছেন চারটা তার আছে, এই দুইটা, এই দুইটা। এটা হচ্ছে আপনার সেন্সর, এটা আপনার ইনকিউবেটরের ভিতরেই থাকবে, কারণ এই সেন্সরের মাধ্যমে এই টেম্পারেচার কন্ট্রোলারটি সেটিং করা হবে। এখানে দেখতে পাচ্ছেন ইন এবং আউট, অর্থাৎ ইন যে লেখা যে দুইটা তার লাল এবং কালো, এই দুইটা তার ভালো করে দেখেন, এই দুইটা তার আপনার এরকম একটা মাল্টিপ্লাগের যে 2 পিন আছে, 2 পিনের সাথে কানেকশন করে দিতে হবে। এরপরে যে কালো এবং হলুদ যে দুইটি তার এখানে দেখতে পাচ্ছেন, এই দুইটি তার এরকম একটা হোল্ডারের সাথে এরকম কানেক্ট করে দিবেন। এটাই হচ্ছে কাজ। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব একদম লাইভ কিভাবে করতে হয়। তো এখানে আমরা মূলত এখানে একটা 2 পিন আছে যেটা মাল্টিপ্লাগের সাথে যাবে। এই 2 পিনের সাথে ইন লেখা যে দুইটা তার লাল এবং কালো, এখানে দেখতে পাচ্ছেন লাল এবং কালো তারের সাথে আমরা এটা জয়েনিং করে দিব। একটা কথা বলতে চাই, সব সময় ভালো মানের তার ইউজ করবেন যাতে কেটে না যায়। কারণ হচ্ছে আপনি ডিম ফুটানো মেশিনে এটা দিয়ে মেক করবেন, কারণ ডিম ফুটানো মেশিন যখন আপনি ডিম বসাবেন মাঝে মধ্যে যদি তারগুলা কেটে যায় তাহলে আপনার কিন্তু লসের সম্মুখীন হবেন। তাই আমি বলবো আপনাদেরকে সব সময় ভালো জিনিস দেওয়ার ট্রাই করবেন, কারণ ইনকিউবেটর আপনি নিজে বানাবেন, সবসময় ভালো জিনিস দিবেন, সস্তা খুঁজবেন না। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। তারপর হচ্ছে আমাদের এটা কাজ শেষ। এখানে আমরা একটু ট্যাপিং করে দিব, কারণ এটাতে সরাসরি কারেন্ট চলে আসে, এটাতে সরাসরি কারেন্ট চলে আসে, তাই আমরা এটা ভালো করেই একটু ট্যাপিং করে দিব। এখানে লাল তারের সাথে লাল তারও দিতে পারবেন, কালো তারের সাথে কালো তার দিতে পারবেন। তারপর আপনার যদি মনে হয় ইচ্ছা মতো লাগাইতে পারবেন, কারণ এটা AC line, AC input, in লেখা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাজ শেষ। এরকম একটা 2 পিন মাল্টিপ্লাগের সাথে আমরা এটা জয়েনিং করে দেওয়ার জন্য এটা এভাবে মেক করা হয়েছে। এরপরে এখানে বাকি আরো দুইটা তার এখানে রয়ে গেছে, এখানে কালো এবং হলুদ। কালো এবং হলুদ তারের জন্য এই হোল্ডারটির যে দুইটা তার আছে এখানে লাগিয়ে নেবেন, যে কোনো একটি তারের সাথে এখানে লাগিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। এখানে আমরা জাস্ট একটু আপনাদেরকে দেখানোর জন্যই এখানে জয়েনিং করা হচ্ছে।
তো আমাদের কাজ কিন্তু মূলত শেষ। ইনকিউবেটর বানানোর জন্য যেই আপনার কন্ট্রোলার সেটিং করার আগে যে তারগুলা দিয়ে আগে লাইটের সাথে, হোল্ডারের সাথে, তারপর হচ্ছে 2 পিন যে মাল্টিপ্লাগ আছে মাল্টিপ্লাগের সাথে আমরা কানেকশন করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা সুপার ট্যাপ পর্যন্ত ভালো মানের ট্যাপ ইউজ করতেছি। এগুলো তো অনেক আটা, যেটা আপনার লাগাতে অনেক সুবিধা হয়ে থাকে। তো আমাদের কাজ কিন্তু মূলত শেষ। এখন আমাদের সবকিছু ঠিকঠাক হয়েছে কিনা এটা আমরা লাইন দিয়ে দেখবো। এটা হচ্ছে সেন্সর, এটা সবসময় আমরা ইনকিউবেটরের ভিতরেই রাখবেন। এটার কাজ আমাদের কিন্তু শেষ। মূলত আমি আপনাদের এখানে একটু এটা সেটিং করে দেখাবো, W3001 model কিভাবে সেটিং করতে হয় সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা সেটিং করার জন্য এখানে একটা আপনার যে মাল্টিপ্লাগের 2 পিন আছে, মাল্টিপ্লাগের 2 পিন আপনি এখানে জাস্ট এই লাগিয়ে দিলে হয়ে যাচ্ছে। দেখছেন আমরা এখানে লাগিয়ে দিয়েছি। সো এটা আমাদের কাজ শেষ। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসপ্লে অন দেখাচ্ছে। এখানে আমাদের এটা সেটিং করতে হবে। সেটিং করার জন্য এখানে দুইটা বাটন পেয়ে যাবেন। তো আমরা প্রথমে যে বাম পাশের যে বাটন আছে এটা আমরা একটু চেপে ধরবো, চেপে ধরে আমরা এটা বাড়িয়ে নিব। তো এটা মূলত পরীক্ষাকৃত 100 ফারেনহাইট তাপ দিবে আপনার 35.2-এ। তো এটা আমরা একটু চেপে ধরে ধরে বাড়িয়ে নিব। 35.2-এ আমরা এটা সেট করব। 35.2-এ আমরা এটা এই 35.2-এ এসে আমরা একটু ওয়েট করব এই 5 সেকেন্ড মতো। তো এটা দেখতে পাচ্ছেন সেট হয়ে গিয়েছে। এরপরে ডান পাশের যে বাটন আছে ওইটা আমরা একটু চেপে ধরবো, চেপে ধরে আমরা এটাকে কমাবো। এটা আমরা দিব 37.2-এ। শেষ, আমাদের কাজ কিন্তু শেষ। তো এখানে হোল্ডার দেখতে পাচ্ছেন, আমরা হোল্ডার একটা লাইট দিব চেক করার জন্য। তো দেখতে পাচ্ছেন হোল্ডারে লাইট দেওয়ার আগে এটা একটু অফ করে নিই। আমরা হোল্ডারেও লাইট দিয়ে দিয়েছি, কারণ হোল্ডারের লাইট যখন অন হবে আপনার ভিডিও কোয়ালিটি একটু লো হয়ে যাবে, সমস্যা নাই। আপনাদের দেখানোর সাথে আমরা করতেছি। দেখতে পাচ্ছেন অলরেডি লাইট কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখানে আমরা কম ওয়াটের, এখানে আমরা 25 ওয়াট, 60 ওয়াট, 100 ওয়াটের বাল্ব ইউজ করতে পারবেন। আমি একদম 5 ওয়াটের দিছি, কারণ ভিডিও কোয়ালিটি একটু ভালো আসার জন্য। আমাদের কাজ কিন্তু মূলত শেষ। তো এখন আমরা একটু সেন্সর দিয়ে পরীক্ষা করব যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। আমাদের সেট করার পর ইনকিউবেটরের ভিতরে যখন আপনি এটা সেন্সরটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে অ্যাকুরেট তাপটা উঠবে, এক এক করে উঠবে এবং এটা আপনাকে সেন্সর এর মাধ্যমেই কন্ট্রোল করবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি একটু গরম হয় কিনা দেখি, জাস্ট এটা একটু দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু বাড়তেই আছে। এটা 37.2-এ যখন যাবে লাইটটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। একটু অপেক্ষা করেন।
তো 37.2-এ গেলে কিন্তু অফ হয়ে যাবে। দেখছেন অফ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার তাপ যখন বেড়ে যাবে লাইটটিকে অটোমেটিক এই কন্ট্রোলারে অফ করে দিবে এবং তাপ যখন কমে যাবে তখন এই লাইটটাকে এই কন্ট্রোলারে অটোমেটিক অন করে দিবে, অর্থাৎ এটি অন হবে এবং অফ হবে। তো এখন দেখবেন যে 35.2-এ যখন চলে আসবে তখন অলরেডি অন হয়ে যাবে। তো এটা আপনাদের আমি লাইভ দেখাবো। দেখেন 35.7 আস্তে আস্তে কমতে আছে, কারণ হচ্ছে এটা মনে করেন আমরা দূরে নিয়ে আসছি, তো ইনকিউবেটর যখন তাপ কমবে এটা কমতেই থাকবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু অন হবে, তো অলরেডি অন হয়ে গেছে। এটা হচ্ছে মূলত সেটিং, খুবই সহজ। তো এটা আমাদের কাজ শেষ, আমাদের কাজ শেষ। এবং এরপরে আমাদের যে কাজটা আছে, এরকম একটা কুলিং ফ্যান নেবেন। কুলিং ফ্যানের সাথে এরকম একটা ডিসি কুলিং ফ্যান ইউজ করবেন, কারণ ডিসি কুলিং ফ্যান আপনার 24 ঘন্টা ইনকিউবেটর মেশিনটা চলবে, ফ্যানটাও চলবে, তাই এটা অনেক ভালো লাস্টিং করবে, অনেক ভালো ব্যাকআপ দিবে। এবং এটি হচ্ছে সিসিটিভি চার্জিং অ্যাডাপ্টার। চার্জিং অ্যাডাপ্টারের সাথে এখানে লাল তারের সাথে লাল তার, কালো তারের সাথে কালো তার দিয়ে দিবেন। তো এটা হচ্ছে মূলত একটা ইনকিউবেটরের কাজ শেষ। একটা ইনকিউবেটর বানানোর জন্য মূলত আপনাকে যে জিনিসপত্রগুলো লাগবে এই জাস্ট এগুলাই লাগবে, আর বাদ বাকি কিছু লাগবে না। আর্দ্রতা দেখার জন্য এরকম একটা কন্ট্রোলার হলেই যথেষ্ট। আর্দ্রতা দেখার জন্য এরকম একটা যেটা ডিসপ্লে আপনার এই ব্যাটারি সিস্টেম, এটা হচ্ছে আপনার মিনি হাইড্রোমিটার, এটাতে আপনি আর্দ্রতা দেখতে পারবেন, তারপর হচ্ছে এইখানে উপরে টেম্পারেচারও দেখতে পারবেন। ইনশাল্লাহ আমাদের সামনে নেক্সট যে ভিডিওটি আপলোড করা হবে আর্দ্রতা কিভাবে কমাতে হয়, আপনি চাইলে 5 মিনিটেই আর্দ্রতা কমাতে পারবেন এবং আপনি চাইলে 5 মিনিটে আর্দ্রতা বাড়াতে পারবেন। এই মিটারটি দিয়ে আপনি সেটা পর্যবেক্ষণ করতে পারবেন এবং কিভাবে করতে হয় ইনশাআল্লাহ একটি ভাই কমেন্ট করছিল যে ভিডিও দেওয়ার জন্য, সেটা আমরা অনেক পরীক্ষাকৃতভাবে একটি ভিডিও আকারে আপলোড করা হবে। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটা কথা বলতে চাই, ইনকিউবেটর যারা বানাতে চান, ইনকিউবেটর বানানোর জন্য আপনার কাছে যে এই জিনিসপত্রগুলো থাকলেই হবে, আর একটা বক্স কিনবেন। একটা বক্স কোথায় পাবেন? আপনাদের যে কাছে থাকা মাছের বাজার আছে, মাছের বাজারে কিন্তু আপনি 100 টাকা দিলে একটি বক্স পেয়ে যাবেন এবং বক্সে এগুলা জাস্ট সেটিং করে দিবেন, খুবই সহজ। তারপর হচ্ছে এগুলা এখানে ইনকিউবেটর বানানোর জন্য মূলত একটা 2 পিন তার, তারপর হচ্ছে একটা লাইট হোল্ডার, এগুলাই দরকার। এবং বাদ বাকি যে কন্ট্রোলার গুলো লাগবে, কন্ট্রোলারের মধ্যে একটা এই আপনি অ্যাক্সেস টেম্পারেচার কন্ট্রোলার 3001 মডেলের একটা কন্ট্রোলার ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে একটা মিনি হাইড্রোমিটার লাগবে দুইটা, একটা কুলিং ফ্যান, একটা সিসিটিভি চার্জিং অ্যাডাপ্টার। মূলত একটা ইনকিউবেটর ডিম ফুটানো মেশিন বানানোর জন্য এই চারটা পার্টস প্রয়োজন হয়ে থাকে। এই চারটা পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। আমরা এগুলা আমাদের বিভিন্ন খামারি ভাইদের কাছে পৌঁছে দিয়ে থাকি, তাও আবার হোম ডেলিভারি। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জ বাবদ আমাদেরকে 110 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাদ বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে ওটা ফলো দিয়ে আর আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ আমরা ভিডিও আকারে এগুলা আপলোড করার ট্রাই করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।